Welcome to Health Tech Highlights. কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো কুমড়া নিয়ে। কুমড়া শরৎ এলেই চোখের সামনে ভেসে ওঠে কুমড়ার মিষ্টি পিঠা, সুস্বাদু ভাজি আর মজাদার তরকারি। কিন্তু জানেন কি, শুধু স্বাদেই নয়, কুমড়া আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। আজকের ভিডিওতে আমরা জানব কুমড়ার এমন কিছু গুণ যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই আসি কুমড়া কিভাবে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কুমড়াতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা আমাদের শরীরে রোগ সঙ্গে লড়াই করার জন্য সৈনিক বানায়। এই সৈনিকগুলো আমাদের শরীরকে রোগের হাত থেকে রক্ষা করে। ভিটামিন সি শরীরের শ্বেত রক্তকণিকা উৎপাদন বাড়ায়, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। এছাড়া কুমড়াতে বিটা ক্যারোটিন আছে, যা আমাদের শরীরে ভিটামিন এতে পরিণত হয়। ভিটামিন এ আমাদের শ্বাসযন্ত্রের মিউকাস মেমব্রেনকে শক্তিশালী করে। বিজ্ঞানীরা বলেছেন যে ভিটামিন এ আমাদের শরীরকে আরও শক্তিশালী করে রোগের সাথে লড়াই করার জন্য। এটি চোখের স্বাস্থ্য রক্ষা করে এবং ত্বকের প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই ঠান্ডা, কাশি, সর্দি থেকে বাঁচতে চাইলে প্রতিদিন কুমড়া খাওয়া মাস্ট। কুমড়ার এই উপকারিতা আমাদের শরীরকে সুস্থ ও সবল রাখে। আগেই বলেছি, কুমড়াতে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন ও ক্যারোটিনের থাকে। এক গবেষণায় দেখা গেছে যে এগুলো বড় হলে চোখের সমস্যা, যেমন রাতকানা, চোখে ছানি পড়া ইত্যাদি থেকে আমাদের রক্ষা করে। আর কুমড়ার ভিটামিন সি চোখের অনেক রোগ থেকে আমাদের বাঁচায়। মনে রাখবেন, চোখের অনেক রোগের কারণেই মানুষ অন্ধ হয়ে যায়। কুমড়ার ভিটামিন এ আমাদের চোখের উপরের পর্দাটাকে সুস্থ রাখে আর রাতে ভালো দেখতে সাহায্য করে। কুমড়াতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চোখের কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। এছাড়াও কুমড়ার মধ্যে থাকা জিঙ্ক চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুমড়ার বীজে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড চোখের শুষ্কতা কমাতে সাহায্য করে। তাই চোখের স্বাস্থ্যের জন্য কুমড়া একটি অসাধারণ খাদ্য। হ্যাঁ বন্ধুরা, আপনার চুলের জন্য অনেক উপকারী এই কুমড়া। এতে প্রচুর পটাশিয়াম ও জিঙ্ক আছে। পটাশিয়াম চুল ঝরঝরে রাখে আর জিঙ্ক চুল গজাতে সাহায্য করে। এছাড়াও কুমড়াতে আছে ফোলেট, যা চুলের গোড়ায় রক্ত সরবরাহ করে চুল গজাতে সাহায্য করে। নিয়মিত কুমড়া খেলে হার্ট থাকবে ঝানু। কুমড়াতে প্রচুর পটাশিয়াম আছে, যা আপনার রক্তচাপ ঠিক রাখতে সাহায্য করে, ফলে হার্টের রোগ হওয়ার ভয় কমে যায়। একটা গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত পটাশিয়াম খায় তাদের রক্তচাপ বনের সম্ভাবনা অনেক কম। আর কুমড়ার অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে কোলেস্টেরল কমায়, যা হার্টের জন্য ভালো। এবার আসি কুমড়ার আরেকটা জাদুকরী গুণ, ভালো ঘুম। কুমড়াতে ট্রিপ্টোফ্যান নামক একটা জিনিস আছে যা আমাদের ঘুম পাড়ায়। এছাড়া ট্রিপ্টোফ্যান আমাদের মন ভালো রাখে আর টেনশন কমায়।
যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য কুমড়া অমৃতের মত, কারণ কুমড়াতে ক্যালোরি অনেক কম। আর আপনারা তো জানেন ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে কম ক্যালোরির খাবার খাওয়া জরুরি। এছাড়া কুমড়ার ফাইবার আমাদের রক্তে শর্করার মাত্রা ঠিক রাখতে সাহায্য করে। আমাদের রোজ ২৫ থেকে ৩৫ গ্রাম ফাইবার লাগে, কিন্তু আমরা অনেকেই তার অর্ধেকও খাই না। এক্ষেত্রে কুমড়া হতে পারে আমাদের রক্ষাকর্তা, কারণ এক কাপ কুমড়াতেই প্রায় ৭ গ্রাম ফাইবার পাওয়া যায়। ফাইবার আমাদের পেট ভর্তি রাখে, যাতে আমরা বেশি খাবার না খাই। কুমড়া শুধু খেতেই সুস্বাদু নয়, ত্বকের জন্য অনেক ভালো। এর ফ্রুট এনজাইম আর অ্যালফা হাইড্রোক্সি অ্যাসিড আমাদের ত্বকের মরা কোষ তুলে ফেলে ত্বককে উজ্জ্বল করে, আর ভিটামিন এ ও সি ত্বককে কোমল রাখে। কুমড়ার জিঙ্ক ত্বকে তেল কম বানায়, যা তৈলাক্ত ত্বকের জন্য অনেক ভালো। কুমড়াতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। এক গবেষণায় দেখা গেছে কুমড়ার ক্যারোটিনেট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তাই ক্যান্সার থেকে বাঁচতে নিয়মিত কুমড়া খাওয়া অনেক জরুরি। তো বন্ধুরা, আজ আমরা জানলাম কুমড়ার অনেক অজানা গুণ সম্পর্কে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এবার আপনার পালা। আপনার প্রিয় কুমড়ার রান্না কি? নিচে কমেন্ট করে আমাদের জানান। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।